অসাধারণ। নিজের মাথা দিয়ে এই পাথরগুলোকে ভেঙে দেখাবে। তো দয়া করে যখনই এটা কমপ্লিট হয়ে যাবে, আপনাদের থেকে একটাই আশা, চাওয়া পাওয়া যেটা হাতের তালি, একটু হাতের তালি দিয়ে ওদেরকে উৎসাহিত করবেন। ভীষণ ভীষণ তারিফযোগ্য একটা কাজ, অসাধারণ,
আপনার সন্তান বা আপনি নিজে কি আত্মবিশ্বাস, নিয়মানুবর্তিতার মানসিক দৃঢ়তা গড়ে তুলতে চান? তাহলে আসুন, যোগ দিন কালিকাপুর বুডো ক্যারাটে একাডেমিতে। কালিকাপুর চড়ক মাঠে শুরু হচ্ছে ক্যারাটে প্রশিক্ষণ প্রতিটি শনিবার ও রবিবার বিকেল সাড়ে তিনটে থেকে সাড়ে চারটে পর্যন্ত। প্রশিক্ষণ দেবেন সেন্সি দীপঙ্কর রায়, জাপান ও ভারতের ক্যারাটে একাডেমি দ্বারা স্বীকৃত অভিজ্ঞ প্রশিক্ষক। পাঁচ বছর থেকে যে কোনো বয়সের ছেলে মেয়ে সবাই অংশ নিতে পারে এই পাঁচ বছরের পূর্ণাঙ্গ কোর্সে। ভর্তি ফি মাত্র তিনশো টাকা। প্রতি মাসের প্রশিক্ষণ ফি মাত্র তিনশো টাকা। বিশেষভাবে মেয়েদের জন্য থাকছে প্রশিক্ষণপ্রাপ্ত মহিলা শিক্ষক।
অসংখ্য ধন্যবাদ।
শিশুদের শেখানো হবে নিয়ম, আত্মবিশ্বাস এবং অন্যদের প্রতি শ্রদ্ধা। এছাড়া রাজ্য, জাতীয় ও আন্তর্জাতিক স্তরের প্রতিযোগিতায় অংশ নেওয়ার সুযোগও থাকবে। প্রয়োজনে বিশেষ ও পার্সোনাল প্রশিক্ষণের ব্যবস্থাও থাকছে। এখনই ভর্তির জন্য যোগাযোগ করুন। ফোন করুন nine one six three eight seven seven nine one two নম্বরে। কালিকাপুর বুডো ক্যারাটে একাডেমি, শরীর গঠন নয়, চরিত্র গঠনের পথেও এক সাহসী যাত্রা। আপনাকেই আমরা খুঁজছি। Bureau report, Sonarpur update.
আমার একাডেমির নাম হচ্ছে কালিকাপুর বুদো ক্যারাটে একাডেমি। এটা affiliated by Kyokushin Karate Foundation of India. আমরা এখানে ক্লাস করিয়ে থাকি বিভিন্ন জায়গায়। আমাদের বেঙ্গলে ব্রাঞ্চ আছে অনেকগুলো জায়গায়।
আপনারা
যেরকম আমি সোনারপুর অঞ্চলে শেখাই, জাফরপুর তরুণ সংঘ ক্লাবে, আড়াপাঁচ এবং আদিরাবাদ, আর একটা নতুন খুলতে চলেছি কালিকাপুরে।
আপনারা যারা
আর সোনারপুরেও আমার ক্লাস আছে, সেইখানে আমি শেখাই।
নৃত্যানুষ্ঠানের জন্য নিজেদের নাম নথিভুক্ত করেছেন,
ফেসিলিটিস আমাদের এইখানে সেলফ ডিফেন্স শেখানো হয়, কারাটে শেখানো হয় এবং তার সাথে সাথে বাচ্চাদের ডিসিপ্লিন মেনটেন করানো হয়, তার মধ্যে আত্মবিশ্বাস জাগানো হয়।
এই নৃত্যানুষ্ঠানে অংশগ্রহণ করছে সায়ন্তী মিস্ত্রি, সায়নী শাহ, আকৃতি মণ্ডল, তৃষা নস্কর,
যে আত্মবিশ্বাস নর্মাল বাচ্চার থেকে একটু ডিফারেন্ট থাকে। সাপোজ যে বাচ্চাটার কোনো একটা ডিসিপ্লিন ব্রেক করে, কারাটে আসলে তার ডিসিপ্লিন লেভেলটা হাই হয়ে যায়।
শ্রী মণ্ডল, সৃজিতা বিশ্বাস, অনন্যা মণ্ডল, অদ্রিজা Mondal, Tanishka Biswas, Soumi Naskar,
আর আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে nine one six three eight double seven nine one two. খরচ খুবই অল্প, তিনশো টাকা করে আমরা charge করি।
Aratrika Naskar,
সেরকম গরিব বাচ্চাদের ভাবনা চিন্তা করেই আমরা ফিসটা রেখেছি।
Anshuman Naskar, Adrija Naskar.
সপ্তাহে দুদিন করে শেখানো হয়।
Adrija Naskar এবং আরাত্রিকা নস্কর
জাফরপুর তরুণ সংঘ ক্লাবে আমাদের রবিবার আর শনিবার সকালবেলা, আর আড়াপাঁচে রবিবার আর বুধবার বিকেলবেলা করানো হয়।
দুজন ছোট্ট ছোট্ট শিশু, তারা আবৃত্তি করে শোনাবে।
আর আড্ডিরাবাদে মঙ্গলবার আর শনিবার করানো হয়।
তাদের আমি মঞ্চের পাশে আসার জন্য অনুরোধ করছি।
সোনারপুরে রবিবার আর শনিবার করানো হয় বিকেলবেলায়। আমার পুরো নাম হচ্ছে সেন্সি দীপঙ্কর রায়।
দেখুন কিভাবে একটা কাঠের উইকেট।
আরো ঘোড়া পেছন থেকে। সি হাজবে।
অসাধারণ।